আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Akther মল্লিক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আপনারা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে গঠনমূলক কমেন্ট করে পাশে থাকুন, ধৈর্য ধরে বসে থাকুন। দেখুন সামনে আরো কিছু আছে আপনাদের জন্য, আকর্ষণীয় কিছু অপেক্ষা করতেছে। ধৈর্য সহকারে বসে দেখুন। সুন্দর একটি প্লেস আরিচা, আরিচা ঘাট, লঞ্চ ঘাট। আরিচা লঞ্চ ঘাটের সামনে দিয়ে দেখেন কত দোকান আছে এখানে। এখানে ভুন আছে, ছোলা আছে, পেঁয়াজি আছে, সিঙ্গারা আছে, চপ আছে, পুরি আছে, ডাল পুরি আছে, বিভিন্ন পদের ইত্যাদি ইত্যাদি আইটেমগুলো এখানে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক দোকানপাট আছে। তা সময় স্বল্পতার কারণে আমি পুরো ভিডিওটি আমি করতে পারিনি। তো যতটুকু চেষ্টা করেছি ভিডিও করার করেছি। পরবর্তীতে আপনাদেরকে পুরো ভিডিও করে দেখিয়ে দেব। পুরো আরিচা ঘাটটাকে আমি এই ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে ফেলবো এবং আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হলো আমাদের আরিচা ঘাট। এখানে প্রত্যেকটা দোকানেই মনে করেন যে ছোলা, পেঁয়াজি, বেগুনি, চপ ইত্যাদি ইত্যাদি বানানো হচ্ছে। এখানে প্রায় তিনটে চারটে দোকানে প্রায় একই সেম ক্যাটাগরি জিনিস বানানো হচ্ছে। আর এখানে হচ্ছে হলো চা, বিস্কিট, রুটি, কলা, পান, সিগারেট ইত্যাদি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে এক ভাই ছোলা আছে, বাদাম আছে, চীনা বাদাম আছে, চাউল ভাজা আছে, এগুলো ভাজতেছে, ভেজে বিক্রি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আবার একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কুসুল আখ ভাঙাইতেছে, আখের রস। বহু দোকান আছে এখান দিয়ে, অনেক সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন।
এখানে কচু ভাঙানো হচ্ছে, কচুলের রস বিক্রি করা হয়। এটি হলো আমার এক বন্ধুর দোকান, আমি চিনতাম না, ভিডিও করতে গিয়ে চিনতে পেরেছি। তো এই বন্ধু আগে করতো ডিসপেন্সারি, এখন এই বিবি ক্যাফে দোকান দিচ্ছি। তো আমার এই বন্ধু দেখেন এখানে ফাস্টফুডের দোকান দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। আমি বলেছিলাম ভাই আপনার দোকানের জন্য কিছু বলেন, কিন্তু সে বলতেছে না আমি বলবো না, আপনি বলে দেন। তো আমি ওখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমি অটোতে উঠতেছি আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমি ভিডিও প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। এই আরিচা ঘাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখলাম। আরিচা স্ট্যান্ডে অনেক দোকান আছে, সেই সুন্দর একটি জায়গা, আপনাদের দেখলে মন ভরে যাবে। এখানে বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে, এখানে হালিম আছে, চটপটি, ফুচকা, মালাই, রসমালাই, মিষ্টি, তারপরে আপনার কি বলে বিভিন্ন খাদ্যর দোকান আছে। এটা হলো শিবালয় থানা। তো আমরা ধীরে ধীরে এখন অতুলের দিকে রওনা দিচ্ছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।